আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা confounder বা বিভ্রান্তিকারী ভেরিয়েবল সম্পর্কে জানব। Confounder বা বিভ্রান্তিকারী ভেরিয়েবল হলো এমন কিছু পরিবর্তনশীল যেগুলো যে কোনো গবেষণায় অবশ্যই বিবেচনা করতে হয়, কারণ এগুলো ফলাফল পরিবর্তন করতে পারে। এজন্যই এগুলোকে confounder বা বিভ্রান্তিকারী ভেরিয়েবল বলা হয়। এগুলো ফলাফল এমনভাবে পরিবর্তন করতে পারে যা গবেষণার চূড়ান্ত ফলাফলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কারণ আমরা আগের ভিডিওগুলো থেকে যেমন জানি, যে কোনো গবেষণা করতে গেলে দুটি পরিবর্তনশীল নিয়ে গবেষণা করা হয়, কিন্তু শুধু দুটি পরিবর্তনশীল নিয়ে গবেষণা করা যথেষ্ট নয়। এতে করে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার নাও হতে পারে, কারণ মাঝখানে এমন কিছু পরিবর্তনশীল থাকতে পারে যেগুলো এই সম্পর্কের ওপর প্রভাব ফেলে। এজন্যই বিভ্রান্তিকারী ভেরিয়েবল বা confounder হওয়ার জন্য কিছু শর্ত থাকতে হয়। এটি exposure বা কারণের সাথে সম্পর্কিত হতে হবে। একই সময়ে এটি ফলাফল বা আউটকামের সাথেও সম্পর্কিত হতে হবে, অথবা এটি একটি স্বাধীন পরিবর্তনশীল হতে পারে। এটি চূড়ান্ত ফলাফলের জন্য পূর্বাসকারী হিসেবে কাজ করে। চলুন এই উদাহরণটি নিই। ধরা যাক আমরা একটি তুলনামূলক গবেষণা করতে যাই, কে বেশি দ্রুত, পুরুষ নাকি নারী? এখানে কারণ ভিত্তিক পরিবর্তনশীল হচ্ছে লিঙ্গ আর ফলাফল হচ্ছে গতি। যদি আমরা এই গবেষণা করি আর আমাদের অনুমান থাকে পুরুষ ও নারীর গতি সমান, কিন্তু গবেষণা শেষে দেখা গেল সাধারণভাবে পুরুষরা নারীদের তুলনায় বেশি দ্রুত। এই যে ফলাফলটি পাওয়া গেছে, এতে গবেষণার কিছু বিভ্রান্তিকর উপাদান, কনফাউন্ডিং ফ্যাক্টরস, বিবেচনা করা হয়নি। হতে পারে পুরুষরা নারীদের তুলনায় দ্রুত ছিল শুধুমাত্র বয়সের কারণে, অর্থাৎ বয়স এখানে বিভ্রান্তিকর উপাদান হিসেবে কাজ করেছে। সম্ভবত পুরুষদের গড় বয়স নারীদের তুলনায় কম ছিল। তাই এই গবেষণায় বয়সকে একটি বিভ্রান্তিকর উপাদান হিসেবে বিবেচনা করা উচিত, যাতে বোঝা যায় আসলেই পুরুষরা নারীদের তুলনায় দ্রুত কিনা। ধরুন আমরা আবারও এই গবেষণাটি করলাম এবং এবার আমরা পুরুষ ও নারীদের বয়স একেবারে সমান রাখলাম, অর্থাৎ বয়সের উপরে নিয়ন্ত্রণ, কন্ট্রোল করলাম। এখন আবারও গবেষণা চালিয়ে দেখলাম লিঙ্গ ও গতির মধ্যে সম্পর্ক কেমন। আমরা আবারও গবেষণাটি করলাম, কিন্তু এবারও ঠিক আগের মতোই একই ফলাফল পেলাম। পুরুষরা নারীদের তুলনায় দ্রুত ছিল। তাই এখন আমরা এই সিদ্ধান্তে পৌঁছাই যে পুরুষরা নারীদের তুলনায় দ্রুত। যদিও আমরা বয়সের উপরে নিয়ন্ত্রণ বা অ্যাডজাস্টমেন্ট করেছি, অর্থাৎ বয়সের বিষয়টি নিয়ন্ত্রণ করেছি, তবু এই ফলাফল কি সঠিক? হয়তো না, কারণ হতে পারে এই গবেষণায় অংশগ্রহণকারী পুরুষরা নারীদের তুলনায় লম্বা ছিল। ফলে এখন উচ্চতা একটি অত্যন্ত বিভ্রান্তিকর এবং জটিল উপাদান হয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের উচিত এই গুরুত্বপূর্ণ ভ্যারিয়েবলের উপরে যথাযথ নিয়ন্ত্রণ বা কন্ট্রোলিং করা একান্ত প্রয়োজন।
তাই যদি আমরা এই গবেষণাটি আবার করি এবং এমনভাবে নির্বাচন করি যাতে পুরুষ ও নারী একই বয়সের এবং একই উচ্চতার হয় এবং আমরা এই গবেষণারই হয়, এবং আবারও যদি একই ফলাফল আসে যে পুরুষরা নারীদের তুলনায় দ্রুত ছিল, তাহলে হতে পারে এই গবেষণায় আরও কিছু ভেরিয়েবল আছে যেগুলো যাচাই করা দরকার। এগুলোকে বলা হয় বিভ্রান্তিকর উপাদান বা কনফাউন্ড ভেরিয়েবলস। কনফাউন্ড ভেরিয়েবলস বা বিভ্রান্তিকর উপাদান হলো এমন কিছু যা ফলাফল পরিবর্তন করতে পারে। প্রথমবার পুরুষরা ছিল দ্রুততম নারীদের তুলনায়, কিন্তু আমরা অংশগ্রহণকারীদের বয়স বিবেচনায় নেইনি। দ্বিতীয়বারও পুরুষরা নারীদের তুলনায় দ্রুত ছিল, কিন্তু আমরা তখনও উচ্চতার বিষয়টি বিবেচনায় নেইনি। উচ্চতা এবং বয়স এই দুটি বিষয়েই গবেষণায় বিভ্রান্তিকর উপাদান হিসেবে কাজ করছে। আমরা দেখতে পাই উচ্চতা এবং বয়স এই দুটি বিষয় অংশগ্রহণকারীর লিঙ্গের সঙ্গে সম্পর্কিত এবং একই সঙ্গে অংশগ্রহণকারী, তাই এর সম্পর্ক আছে এক্সপোজারের সঙ্গে, আবার ফলাফলের সঙ্গেও সম্পর্ক আছে। একই সময় এটি কোনো মধ্যবর্তী উপাদান নয়, এটি কারণ এবং ফলাফলের উপাদান থেকে সম্পূর্ণ স্বাধীন একটি উপাদান। তাই যে কোনো গবেষণা পরিচালনার সময় এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। এই গবেষণার সঙ্গে সংশ্লিষ্ট বিভ্রান্তিকর উপাদানগুলো জানা, যা হয় আগের গবেষণা থেকে জানা যেতে পারে অথবা কিছু উন্নত পরিসংখ্যানগত পরীক্ষা চালিয়ে বিভ্রান্তিকর উপাদানগুলোর প্রভাব জানা যেতে পারে। তাই এই উপাদানগুলোর ওপর নিয়ন্ত্রণ, যাকে অ্যাডজাস্টমেন্ট বা কন্ট্রোলিং বলা হয়, পরিসংখ্যান বিশ্লেষণের সময় করা উচিত। এটি বিভিন্নভাবে করা যায়, গবেষণা নকশার সময় অথবা গবেষণা শেষ হওয়ার পর। এগুলোই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি যেগুলোর মাধ্যমে গবেষণা নকশার সময় বিভ্রান্তিকর উপাদানগুলোর ওপর নিয়ন্ত্রণ আনা যায়। এর মধ্যে রয়েছে এলোমেলোভাবে বন্টন এবং এলোমেলো বন্টনের মাধ্যমে নির্দিষ্ট কোনো গ্রুপে বা তৃতীয় কোনো পদ্ধতিতে পরিসংখ্যান বিশ্লেষণ করা। ম্যাচিং মানে হচ্ছে বুঝিয়ে নেওয়া। যদি আমরা গবেষণা নকশার সময় এই ভ্যারিয়েবলগুলো নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে গবেষণা শেষ হওয়ার পরও এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। এর জন্য বেশ কিছু পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি হলো স্ট্র্যাটিফিকেশনস, অর্থাৎ নমুনাকে ভাগ করা, বিভিন্ন গ্রুপে ভাগ করা যায়। আরেকটি পদ্ধতি হলো মাল্টি ভ্যারিয়েবল অ্যানালিসিস, অর্থাৎ একাধিক ভ্যারিয়েবলের উপর সমন্বিত বিশ্লেষণ। এই প্রতিটি পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। কনফাউন্ডারদের অ্যাডজাস্টমেন্ট নিয়ন্ত্রণ নিয়ে একটি আলাদা ভিডিওতে আলোচনা করা হবে। আপনাদের ধন্যবাদ।